বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকের ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পাঠ ৮ দেখব। পাঠ ৮-এ রয়েছে ছড়া। বন্ধুরা, তোমরা এই ছবিটি ভালো করে লক্ষ্য করো তো, এই ছবিটিতে কি রয়েছে এগুলি চিনতে পেরেছ? গাছে এই যে কি ধরে আছে? আতা ফল, তাই না? খেয়েছ আতা। গাছে কি ধরে আছে? আতা। এই যে হালকা সবুজ, এগুলো হচ্ছে আতা। আরও দেখো এই গাছটিতে কি ধরে আছে এগুলো? হ্যাঁ, লাল লাল ডালিম। এখানে ছবিতে দেখো একটি পাখিও রয়েছে, তাই না? আরও রয়েছে মৌমাছি। এখানে দেখো একটি ছেলে একটি মেয়ে, ওরা কথা বলছে। আর এখানে কি দেখতে পাচ্ছি আমরা? বউ দেখতে পাচ্ছি, তাই তো? বউ দেখো লজ্জায় চোখ নিচু করে আছে, কথা বলছে না। এবার দেখো বন্ধুরা, এই যে মৌমাছি দেখলাম আমরা, আর এখানে এই পাখিটি দেখলাম। পাখিটি তোমরা চিনতে পেরেছ? হ্যাঁ, টিয়ে পাখি, তাই না? টিয়ে পাখিকে তোতা পাখিও বলে। কি বলে? তোতা পাখি। তোতা পাখিটা কোথায় আছে? আতা গাছে আছে, তাই না? এই যে আতা গাছে কি পাখি? তোতা পাখি। দেখতে পেয়েছো? তোতা পাখিটা কোথায় আছে? আতা গাছে আছে। আর এই দেখো ডালিম গাছের কাছে মৌমাছি। মৌমাছি কেন যায় জানো? ডালিম গাছে বা যে কোনো গাছের ফুল থেকে ওরা মৌমাছিরা মৌ বা মধু সংগ্রহ করে ফুল থেকে, তাই না? তোমরা দেখেছো না মৌমাছি ফুলের উপর বসে কি করে জানো? মধু সংগ্রহ করে বা মৌ, মধুকে মৌও বলে, ঠিক আছে? এবার এসো আমরা ছড়াটি আবৃত্তি করি। এসো আমার সাথে তোমরাও আবৃত্তি করো, ঠিক আছে? ছড়া। ata gache tota pakhi, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আবার আমার সাথে বলো বন্ধুরা, ata gache tota pakhi, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
এসো এবার আমরা একটু গানের মতো করে বলি বন্ধুরা। তোমরা অনেকেই ছড়া গানের মতো শোনো এটা, তাই না? চলো আমরা চেষ্টা করি। ata gache tota pakhi, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ata gache tota pakhi, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আশা করি তোমাদের ভালো লেগেছে ছড়াটি। চলো আমরা ছবি দেখি ও নাম বলি। এটি কি বলেছিলাম বন্ধুরা? আতা ফল। এটি কি ফল? আতা ফল। এই ফলটির নাম হচ্ছে আতা। এই যে দেখো এখানে সাদা সাদা দুটি ফুল রয়েছে, তোমাদের অনেকের বাড়িতেই আছে। এটা হচ্ছে টগর। ফুলটির নাম কি? টগর ফুল। আর এটা তো সবাই চিনো, দোয়েল পাখি। তোমাদেরকে বলা হয়েছে নিজের জানা একটি ছড়া বলতে বলা হয়েছে। আমি আমার জানা একটা ছড়া তোমাদের শোনাই, ঠিক আছে? তোমরা তোমাদের জানা কোনো ছড়া তোমার মাকে শোনাতে পারো। বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের এই ছড়াটি ata gache tota pakhi, এই ছড়াটি ভালোভাবে বাসায় অনুশীলন করবে, ঠিক আছে? আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।